একটি মাত্র ক্লিনিং স্প্রে দিয়ে রান্নাঘরে দশটি ক্লিনিংয়ের কাজ শেষ করব। ভিডিওটির সাথেই থাকেন, তাছাড়া সেটা হবে একদম ঘরোয়া উপকরণে তৈরি। তো বন্ধুরা চলুন জেনে নেই যে সেই একটি স্প্রে কি দিয়ে তৈরি হয় সেই রেমেডিটা। সেই রেমেডি দিয়ে দশটি ক্লিনিং টিপস আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন, লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, রান্নাঘরে অনেক তেল চিটচিটে ভাব থাকে, যে তেল চিটচিটে ভাবগুলোর জন্য আমরা অনেকেই অস্বস্তি বোধ করি। তো এই স্প্রেটা আমি দিয়ে নিচ্ছি, তো এটা দিলে সঙ্গে সঙ্গে দেখবেন কতটা পরিষ্কার হয়ে যায়। তো এই স্প্রেটা আমি কি দিয়ে তৈরি করেছি ভিডিওর মাঝখানে আমি বলে দিব আপনাদেরকে যে কি কি উপাদান দিয়ে এই রেমেডিটা তৈরি করেছি। অলরেডি রান্নাঘরে যে টপ কাউন্টারটা আছে সেটা আপনাদের পরিষ্কার করে দেখাবো এবং আশেপাশের যে টাইলসগুলো আছে শুধুমাত্র এই স্প্রেটা করার কারণে কতটা পরিষ্কার হয়ে যায়। কোনো রকম ঘষা মাজার প্রয়োজন নেই, শুধুমাত্র এই স্প্রেটা দিয়ে একটু মুছে নিলেই দেখা যায় যে সম্পূর্ণ তেল চিটচিটে ভাবটা উঠে যায়। সেই জন্যই বলছি এই স্প্রেটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় যে কোনো রান্নাঘরের জন্য। তাছাড়া প্রত্যেকটি গৃহিণীর আমার মনে হয় এই স্প্রেটার রেমেডিটা জানা উচিত, কারণ এই স্প্রেটা যে কোনো তেল চিটচিটে ভাব দূর করতে অনেকটা সাহায্য করে। রান্নাঘরে যে তার চামচের যে চামচদানিগুলো আছে বা স্ট্যান্ডগুলো আছে সেই ঝুড়িতে আমি এগুলো স্প্রে করে মুছে নিয়েছি। অলরেডি পুরোটা টপ কাউন্টার কিন্তু আমি মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলেই দেখা যায় তেল চিটচিটে ভাব সম্পূর্ণ চলে যাবে। তো অনেক সময় দেখা যায় রান্নাঘরে কাজ করতে করতে কাউন্টার টপটা একদম তেল চিটচিটে হয়ে যায়, এখানে ঝোল পড়ে, তেল পড়ে বা অন্যান্য যে কোনো রান্নার জিনিস পড়ে নষ্ট হয়ে যায়। তো সেই কারণে বলছি আমার মতো এভাবে অল্প একটু স্প্রে দিয়ে দেন আপনি একটু মুছে নিলেই দেখা যায় টাইলস সহ যে কোনো তেল চিটচিটে ভাব কিন্তু দূর হয়ে যায়। তো বন্ধুরা, প্রথম যে ক্লিনিংয়ের টিপসটি শেয়ার করলাম সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যে কোনো ক্লিনিংয়ের কাজ শুনলেই মনে হয় অনেক কঠিন, সত্যি বলতে কি এই কাজটা একদমই সহজ। তাই চাইছিলাম তোমাদের সাথে শেয়ার করতে যাতে তোমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। তো চলো দ্বিতীয় যে ক্লিনিংয়ের কাজটি শুধুমাত্র একটি স্প্রে দিয়ে সেটা আমি শেয়ার করি। চপিং বোর্ড ইউজ করতে করতে অনেক সময় তেল চিটচিটে বা আঠালো একটা ভাব হয়ে যায়, তো সেটার যত্ন করাটাও অনেক জরুরি। তো আমরা অনেক সময় ভুলে যাই এটার যত্ন করতে। তো এটাতেও আমি স্প্রে দিয়ে দেন আমি এটাতে একটু ঘষে নিয়ে তারপর আমি একটা ন্যাকড়া দিয়ে মুছে নিব। তারপরেই দেখা যাবে যে এটা একদম ক্লিন হয়ে যাবে, এতে যে তেল চিটচিটে ভাব আছে সেটাও পরিষ্কার হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কতটা পরিষ্কার হয়েছে। এখন অপর যে পার্ট সেটাতেও আমি এটা স্প্রে করে একটু ঘষে নিয়ে মুছে নিব। একটু ঘষে জাস্ট মুছে নিলেই দেখা যায় অনেকটা পরিষ্কার হয়ে যায়। সেটা তোমরা যখন বাসায় করবে স্প্রেটা দিয়ে তখনই বুঝতে পারবে যে এটা যে কতটা উপকারী। এখন জাস্ট একটু কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। চাইলে এটা রোদেও দিতে পারো তোমরা, তাছাড়া একটু উপর করে রাখলেও এটার পানিটা একদম শুকিয়ে যাবে। তো এখন যে চপিং বোর্ডটা একদম অনেক দিন ধরে পড়ে আছে, ওইটা কেনার কারণে এটা ইউজ করা হয় না, কিন্তু রান্নাঘরে থাকার কারণে তেল চিটচিটে বা ময়লা হয়ে গেছে। দেখতেই পারছো তোমরা কতটা ময়লা এটাতে। তো এটাতেও আমি ক্লিনিং স্প্রেটা ইউজ করে নিয়েছি। দেন আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লেবুর রস। এই লেবুর রস দেওয়ার পর লেবুর যে খোসাটা আছে সেটাও কিন্তু এটাতে আমি ইউজ করব। একটু ঘষে নেওয়ার পরে দেখতেই পারবে যে এটা কতটা পরিষ্কার হয়ে যায়। একদম ঘষে ঘষে প্রতিটা ময়লা আমি উঠিয়ে ফেলছি। তো এতে করে দেখা যায় খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কঠিন ক্লিনিংয়ের কাজগুলো তোমরা চাইলে এটা দিয়ে পরিষ্কার করতে পারো। এখন পানি দিয়ে ধুয়ে নিলেই দেখতে পারবে যে কতটা পরিষ্কার হয়। তো তোমরা চাইলে তোমাদের চপিং বোর্ডগুলো এভাবে পরিষ্কার করতে পারো। দেখো কতটা পরিষ্কার হয়েছে এবং সম্পূর্ণ দাগগুলো উঠে গেছে। এখন কি করব, এখন একটা ন্যাকড়া দিয়ে বা একটা যে কোনো ফেলে দেওয়া কাপড় বা কিচেন তাওয়াল দিয়ে মুছে নিলেই সুন্দর হয়ে যাবে। এখন চলে যাব তিন নাম্বার ক্লিনিং টিপসে। এই স্প্রেটা দিয়ে আর কি কি কাজ করি সেটাই দেখাচ্ছি। রান্নাঘরে লবণের কৌটা, চিনির কৌটা এগুলো অনেকেই থেকে থাকে, তো সেগুলো দেখা যায় যে বারবার ধোয়া মোছা অনেক কঠিন হয়ে পড়ে। তো সপ্তাহে একদিন অন্তত এই স্প্রেটা করে এভাবে মুছে ফেললেই দেখা যাবে সেটা অনেকটাই চকচকে হয়ে যাবে। এখন যে টিপসটি শেয়ার করব সেটিও হচ্ছে এই রান্নাঘরের তেল চিটচিটলে মশলার কৌটা। তো এই মশলার কৌটাগুলো অনেকেই পরিষ্কার করতে খুব কঠিন পদ্ধতি মনে করে, তো এটা কিন্তু একদমই কঠিন না। এই স্প্রেটা করে জাস্ট একটু ঘষে মুছে নিলেই সেটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায় এবং চকচকে হয়ে যায়। পরবর্তী ক্লিনিংয়ের টিপসটি হলো ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারও ইউজ করতে করতে রান্নাঘরে থাকতে থাকতে বা এটা মশলা করতে করতে অনেকটা ময়লা হয়, তেল চিটচিটে হয়, সেটাও কিন্তু এই ক্লিনিংয়ের যে স্প্রেটা সেটা দিয়ে পরিষ্কার করা যাবে। এবং এটা দিয়ে বেশিক্ষণ ঘষতে হয় না, একটু দিলেই দেখা যায় সব ময়লা উঠে যায়, তেল চিটচিটে ভাব উঠে যায়। তো ব্লেন্ডারের ভেতরের দিকেও যে ময়লা সেটাও দেখা যায় একদমই উঠে যায়। তো একটু জাস্ট আমি ছোবা দিয়ে ঘষে নিয়েছি, নর্মাল যে সফট ছোবাগুলা। তারপর এখন আমি কাপড় দিয়ে সেটাকে মুছে নিচ্ছি। এভাবে মুছে নেওয়ার পর তোমরাই দেখতে পাচ্ছ কতটা চকচকে হয়েছে। তো এই স্প্রেটাতে কতটা কাজে সেটা তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। আমি বলেছিলাম যে তোমাদেরকে এইটা কিভাবে বানাই বলে দিব, তো আর একটু অপেক্ষা করো। তো এখন যেটা দেখাবো যে রান্নাঘরে এরকম ম্যাটগুলো যে তরকারি পাতিল রাখার জন্য বা গরম বাটি রাখার জন্য আমরা রেখে থাকি, সেগুলো কিন্তু একদম পানি দিয়ে না ধুয়ে এই স্প্রে দিয়ে পরিষ্কার করতে পারবে। কিভাবে?
দেখো আমি স্প্রে করে তারপর একটা ন্যাকড়া দিয়ে এটাকে মুছে নিচ্ছি। লাস্টের দিকেই দেখতে পারবে যে এটা থেকে কতটা ময়লা উঠেছে এবং আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে পরের অংশটা আশেপাশে কতটা ময়লা দেখতেই পারছো এটা পরিষ্কার করার পর। এই ক্লিনিংয়ের রেমেডিটা যারা জানো তারা তো জানোই, আর যারা না জানো তাদের জন্য আমার মনে হয় অনেক উপকারী একটা টিপস, যেটা নাকি তোমার রান্নাঘরের যে কোনো কঠিন ক্লিনিংয়ের কাজটা সহজ করে দিবে। তো দেখতেই পারছো যে কতটা পরিষ্কার হয়ে যায় এবং আঠালো ভাবটা যে আছে সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে। এখন রান্নাঘরে যে জানালাটা আছে এখানে আমার যথেষ্ট পরিমাণ আলো আছে, সেই জন্য শুকাতে দিয়েছি। তো চলো বন্ধুরা, কিভাবে আমি এই রেমেডিটা তৈরি করি তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা বাটিতে এক কাপ পানি নিয়ে নিয়েছি। এক কাপ পানিতে এখন আমি দিয়ে দিব দুই চামচ বেকিং সোডা। বেকিং সোডা বলতে খাবারের যে সোডাগুলো বাসায় থেকে থাকে সেটা দিয়েই করতে পারবে। এখন আমি দিয়ে দিব ভিনেগার, হোয়াইট ভিনেগার, যেটা সবার বাসায় থেকে থাকে। তো ভিনেগারটা যাদের বাসায় নেই তারা চাইলে লেবুর রস ইউজ করতে পারো। তো এখন আমি দুই যে ছিপি আছে ভিনেগারে এটা দিয়ে দুই চামচ দিয়ে দিয়েছি। তো এখন দেওয়ার পরে এটা মিক্স করে নিব। দেন আমি আরেকটা ইউজ করব লিকুইড, সেটা হলো ভিম লিকুইড। ভিম লিকুইড না থাকলে ভিমের যে সাবান আছে বা ভিমের যে গুঁড়া আছে সেটা ইউজ করেই এটা তৈরি করা যাবে। এখন সেটা দিয়ে দেওয়ার পর আরেকটা রেমেডি দিব, যেটা নাকি স্মেলটাকে খুবই সুন্দর করবে। এটা ঘর মোছার ক্ষেত্রেও অনেক সময় ভালো হয়, মশা মাছি একদম থাকে না। ভালো সুঘ্রাণের হ্যান্ড ওয়াশ দেওয়ার কারণে এটার ঘ্রাণটা খুবই ভালো আসবে। এতে করে রান্নাঘরের জিনিসপত্র পরিষ্কার করার সময় খুব সুন্দর একটা স্মেল আসবে। অলরেডি এটা মিক্স করা হয়ে গেছে। এটা মিক্স করা হয়ে গেলে আপনারা যে কোনো স্প্রের বোতলে ভরে নিতে পারেন। তাছাড়া যাদের স্প্রের বোতল নেই তারা চাইলে যে নর্মাল বোতল আমরা ফেলে দিয়ে থাকি সেগুলোর মুখটা একটু ছিদ্র করে সেটাতে ভরে এটা ইউজ করতে পারেন। তো আমি যেহেতু এখানে স্প্রে ইউজ করব, তো এখানে স্প্রের বোতল নিয়ে নিয়েছি এবং এটাতে আমি ভরে নিচ্ছি। তো একটা বোতলে এই রেমেডিটা ভরার পর এখানে যতটুকু রেমেডি তৈরি করেছি ততটুকু পানি দিয়ে দিব। এতে করে মিক্সারটা খুব ভালো হবে এবং শক্তিশালী হবে। তাছাড়া অনেক কাজে ইউজ করা যাবে, পরিমাণেও বেশি হবে। তো আপনারা সেই অনুযায়ী করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়েছি সেটা করলেও চলবে। এখন স্প্রেটা করে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কিভাবে বের হয়। এই তো ঠিক এইভাবে আপনি এটা করে বোতলে রেখে দিতে পারেন অনেক দিন এবং রান্নাঘরের কাজে ইউজ করতে পারেন। এখন যে টিপসটি আমি ক্লিনিংয়ের দেখাবো সেটা হলো রান্নাঘরের এই দৈনন্দিন কাজে ব্যবহারের যে জিনিসগুলো আছে, স্পেচুলা, কাঠি এবং মিক্সার করার যে স্ট্যান্ডটা সেটাও কিন্তু আমি একটু ঘষে নেব। এতে করে রান্নাঘরের আঠালো যে ভাবটা হয়ে থাকে এইসব জিনিসে সেটা একদমই থাকবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমরা যে এই কঠিন ক্লিনিংয়ের কাজগুলো কিভাবে তোমরা সহজভাবে করে নেবে।
এখন যে ক্লিনিংয়ের কাজটি করব সেটা তো তোমরা দেখতেই পারছো। রান্নাঘরে থাকা যে কোনো ট্রে, যেসব ট্রেতে আমরা চা খেয়ে থাকি বা গ্লাস রেখে থাকি, এগুলো কিন্তু চাইলে এটা দিয়ে ক্লিন করতে পারো। তো আমি এটা এই অবস্থায় দেখাচ্ছি, তো পরবর্তীতে দেখতে পারবে সেটা কতটা পরিষ্কার হয়েছে ধুয়ে নেওয়ার পর। একটু ঘষে জাস্ট আমি ধুয়ে নেব, তারপরে দেখবে এটা কতটা পরিষ্কার হয়। এই তো ঘষে নেওয়ার পর পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন দেখুন কতটা চকচকে হয়েছে। আবার চলে যাচ্ছি আরেকটা ক্লিনিংয়ের কাজে। রান্নাঘরে যে আমরা ঢাকনাগুলো ব্যবহার করে থাকি কাচের কিংবা সিলভারের, সেগুলোর তেল চিটচিটে ভাব কিন্তু এটা দিয়ে দূর করা যায়। দেখুন তো কতগুলো কাজ করলাম শুধুমাত্র একটি স্প্রে দিয়ে। তাছাড়া খুব সহজে হয়ে যাচ্ছে অনেক কঠিন ক্লিনিংয়ের কাজগুলো, এটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখন চলে যাব অন্য একটি টিপসে, যে টিপসটি রান্নাঘরে অনেক প্রয়োজনীয় এবং প্রতিদিনই করতে হয়। তা এখন দেখা যাক যে রান্নাঘরের এই জানালার যে গ্রিলের ময়লাগুলো কিভাবে পরিষ্কার করি এই একটি স্প্রে দিয়ে। এই তো স্প্রেটা করে নেওয়ার পর একটু ঘষা মাত্রই দেখা যায় সব তেল চিটচিটে ভাব উঠে গেছে। এখন একটা ন্যাকড়া দিয়ে জাস্ট আমি মুছে নিচ্ছি। এমনকি রান্নাঘরের জানালার যে কাচটা আছে সেই গ্লাসটাও কিন্তু আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারেন। নয় নাম্বার টিপসটি হলো যে রান্নাঘরের চুলাটা আমরা প্রতিদিনই ব্যবহার করে থাকি, তো আমি যেহেতু প্রায় এটা ভালোভাবে ধুয়ে থাকি, তো এখন একটু স্প্রে করে জাস্ট মুছে নিলেই এটা আর ঘষার প্রয়োজন নেই। তো এভাবে করে আপনাদের যে কোনো তেল চিটচিটে ভাব কিন্তু দূর করতে পারেন রান্নাঘর থেকে। এখন চুলাটা মুছে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা এটা চকচকে হয়েছে। আর তারপর বেসিনের যে ক্লিনিংয়ের কাজটা সেটাও কিন্তু এখন এই স্প্রেটা দিয়ে করে নেব। তো বেসিনে যেহেতু অত তেল চিটচিটে ভাব থাকে না, সবসময় পানি থাকে, তারপরও অনেক সময় দেখা যায় লালচে একটা ভাব থাকে, তাছাড়া হলুদ হলুদ একটা ভাব থাকে, সেটাও কিন্তু চলে যাবে এই স্প্রেটা দিয়ে স্প্রে করার পর। স্প্রে করে দেন আমি এটা মেজে নিয়েছি এবং পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে শুধুমাত্র একটি রেমেডি দিয়ে। প্রতিটি ভিডিওতে আমি চাই আমার যে গৃহিণী আপুরা আছে বা আন্টিরা, তারা একটি টিপ দিয়ে হলেও যেন উপকার পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।